এত সুন্দর রান্নাটা যে কে করলো। বাজারে গিয়েছিল, বাজার থেকে চলেও এসেছে। দেখো এদিকে ভাতের হাঁড়িটা বসানো হয়েছে, আর এদিকে ডিম আর আলু সিদ্ধ বসানো হয়েছে, এটা সকালের জন্য। পূজা মাছ টাছ ধুয়ে মাছ টাছ ধুয়ে আবার দেখো রান্না বসিয়ে দিয়েছে। রান্না বসিয়ে কি রান্না হয়েও গেল। দেখো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, পূজা চলে গেল, বাবাও চলে গেছে।
দেখো তোমরা একবার আকাশটা একবার দেখো।
দেখো আমরা খেতে বসেছি, আর এদিকে উচ্ছে ভাজা, আর দেখো রিয়া রুটি করছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো সকাল নটা বাজে, আর আমার শরীরটা এত খারাপ, নটার সময় ঘুমিতে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, বাসি কাপড়টা ছাড়লাম, আর গুপো করতে আর কিচ্ছু করতে পারিনি। আজ নটার থেকে ব্লগ শুরু করছি, তোমরা ব্লগ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা জানো আমি কাজকর্ম কিছুই করতে পারছি না, ঘরের কাজ না রান্না বান্না কিছুই করতে পারছি না। পূজা আবার আমার বাজারে গেল, বাজার থেকে আসুক দেখি কি বাজার করে নিয়ে আসে, তারপর রান্না করবে এসে। আবার রিয়া উঠে পড়েছে, রিয়া এখন বিছানাটা তুলে নেবে।
বাজারে গিয়েছিল, বাজার থেকে চলেও এসেছে। দেখো এদিকে ভাতের হাঁড়িটা বসানো হয়েছে, আর এদিকে ডিম আর আলু সিদ্ধ বসানো হয়েছে, এটা সকালের জন্য। প্রতিদিন আলু ভাতা।
নিয়ে যাও, বসে থাকবো রোদের মধ্যে।
ও যায় যায় লবণ দিয়ে আসে, ঠিক আছে, মনেই নেই। ঠিক আছে, ওটা চুনো মাছ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে এখানে রুই মাছে দেবো লবণ।
একটা টিফিন বক্স দিলে ভালো হতো তো।
রুই মাছে, রুই মাছ ধোয়া গেছে, ধোয়া গেছে।
না না, আমি যাচ্ছি, ওটা ঘরে যাচ্ছি। হুম, হ্যাঁ, তো কি মনে হচ্ছে ওটা দেখে?
ওনাতে লবণ বলছো, আটু নেবা?
না, তুমি আমাকে টিফিন বক্স একবার তুলে দিই মাছ।
একবার তুলে দে মাছটা, বাইরে রেখে লাভ নেই। এখনও দেখো কিছুই ঢোকানো হয়নি, এই যে সব নিয়ে আসলো দোকান করে, বাজার দোকান দোকান বাজার দোকান বাজার সব করে নিয়ে চলে আসলো। সবজিও এনেছে অনেক কিছু। আমি বললাম এখন এই সবজিটা করি আজকে, চাল কুমড়ো টাটারে শুধু আলু দিয়ে করবো। কিছু দেবো আর?
টিফিন বক্সটা দাও।
ও ভুলে গেছি।
ভুলে যাও কি করে গো, মোবাইলে তোমার একটু বেশি ইয়ে থাকে।
পূজা মাছ টাছ ধুয়ে মাছ টাছ ধুয়ে আবার দেখো রান্না বসিয়ে দিয়েছে। রান্না বসিয়ে কি রান্না হয়েও গেল। দেখো এখানে ডিমের ঝোল হয়ে গেল সকালের জন্য। বাহ, ঝোলের ঝোলটা দেখতে যেন অন্যরকম হয়েছে। পূজা রান্নাকে আমার আর রান্না করতে ইচ্ছা করে না। কালকে দেখো পটল চিংড়ি রয়েছে, আবার ডাল রয়েছে, কালকে অনেক তরকারি রয়েছে জানো, আর বলো না। আবার এখানে দেখো মোচা দিল জেঠি।
মা, তুমি মোচা খেতে পারবে না, ডাটাটা বন্ধ করে দাও,
হ্যাঁ ডাটা বন্ধ করে দেবো, ধোয়াটো হয়ে গেছে না,
কালকে হয়ে যাবে। ধোয়া গেছে তো কি হয়েছে, কেটে কুটে রেখে দিচ্ছি। মোচা আছে, উচ্ছে করছি।
হচ্ছে তো ভাজছ,
হ্যাঁ, কি করবো বলো, ডাটা করি, তুমি ভাত খেতে পারবে।
একটু সবজি খেলে খেতে পারবো। আর এখানে দেখো রুই মাছটা বসিয়ে দিচ্ছে। তাহলে আমি একবারে মুড়ি না খেয়ে দুটো ভাতই খেয়ে নিই, মানে দুটো ভাতই খেয়ে নিই।
হুম, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
দশটা বারো বাজে দুটো ভাত খেয়ে নিই আমি, দুটো ভাত খেয়ে ওষুধটা খেয়ে নিই।
খেয়ে নাও।
হ্যাঁ,
পুজোর সময় ডিসপ্লে গাইডলাইন ঠিক থাকলে কি করে চলে যাবে?
এরকম মাছ ভাজা বসাচ্ছে, রুই মাছ ভাজা বসিয়েও দিয়েছে এদিকে।
তোমাকে কালকেই বলবো, পুজোর সময় একটা যদি কোম্পানি ডিসপ্লে গাইডলাইন ফলো করে ভালো।
একা একা বাজারে গেল, কত করবে বলো। আমি আজ হাত নাড়াতেই পারছি না, আজ আমার হাতের যে অবস্থা, আজ ডান হাত আমি নাড়াতেই পারছি না। রান্না তো দূরে থাক, রান্না তো কদিন ধরে করছিও না আমি। পূজাই রান্না করে করে যাচ্ছে কাজে, প্রত্যেক দিনই ওই রান্না করছে, ওই কাজে যাচ্ছে রান্না বান্না করে নিয়ে একা একাই।
তাও তুমি এই ঘরটা পুরো ভালো করে একটুখানি মুছবো আজকে, হালকা করে, চুলে ভর্তি।
ও দেখো নিচে দেখো, হ্যাঁ নিচে দেখো, মুছতে হবে না, ও মুছে নেবে। সারাদিন বিকাল ছিল না, সকালে যেন ঘর মুছে আমি সবসময় সকালে ঘর মুছে রান্না করি আমি।
হুম,
নিচে
এই উচ্ছেটা ভালো উচ্ছে আছে না?
পড়ে গেছে, দাও।
দেখো তো।
হ্যাঁ ভালো পড়ে গেছে মনে হচ্ছে,
ফোন করো না, ফোন করো, ফোন করো, ধরতে পারছি না।
পড়ে গেছে। তাহলে আমি দুটো ভাত খেয়ে নিই, কেউ খায়নি দেখো, সবার আগে আমি দুটো ভাত খেয়ে নিই। কেন বলো তো, আমি ওষুধ খেয়েছি, আমার বমি আসছে, কেমন হচ্ছে শরীরের মধ্যে। এক গাল হলেও দুটো ভাত খেয়ে নিই, তাহলে দুটো মুড়ি খেয়ে নিই, বুঝেছিস মনা? বেশি খিদে পেলে ভাত খেতে পারি না, বমি আসছে তো শরীরগুলো অস্থির করছে, বেশি খিদে পেলে ভাত খেতে পারবো না, দুটো মুড়ি খেয়ে নিই আগে আমি। খেয়ে নিয়ে তারপরে তোমার হলো দুই চারটা খাই, একটু জল দিয়ে চিনি দিয়ে।
ধরো তো সাইড দাও তো, ঘরটাকে ভালো করে ঝাড় দিই। এত ফোন কোথা থেকে আসছে দেখি আগে।
আর কি বলছি, বেরোতে বেরোচ্ছিস না বাথরুম থেকে, বুঝবি।
বুঝলি কি বুঝলে তোমাকেই বলা।
এক ঘন্টা এক ঘন্টা ধরে বাথরুমে স্নান করবে মেয়ে।
সাড়ে নটার সময় ঢুকেছে সামনে, এখনো বেরোতে পারিনি। ওই ওই ইয়ে করার পর আবার মাছ।
দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, পূজা চলে গেল, বাবাও চলে গেছে। সকালবেলা মাছের ঝোল, ডিমের ঝোল, ভাত পূজা রান্না করলো। আর এখন আবার দেখো রিয়া কি রান্না করছে, এখন আবার রিয়া রান্না করছে, কি রান্না করছে? ও উচ্ছেটা ভাজলো মেয়ে। কেমন উচ্ছে ভাজলি দেখা, দেখা আমাকে বাবু, আমি তো দেখতে পাচ্ছি না, দেখি কেমন ভেজেছে মেয়ে আমার উচ্ছে। বাহ সুন্দর ভেজেছে উচ্ছেগুলো, আমার মেয়ে রান্না শিখে গেছে।
রান্নার সেটা
এবারে কাঁচা শুকানো কাঁচা লঙ্কা ছিঁড়ে দাও, চাপাটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দাও ছুরি দিয়ে।
কোথায় দাও?
দোকানে না বটিতে কাটবা, বটিতে কাটলে কাটো।
এটা আমার হাত দেখেছো নিচে কোথাও।
উফ আমি শুয়ে এখানে শুয়ে আছে না, আমি একটু শুয়ে এখানে নিচে যে তরকারিটা রান্না হবে।
তুমি চলে যাও না এখান থেকে। না আমার তোমার দেখলে আর লাগে
শোন বাবু শোন, এ বাবু শোন, চিলাটা তো তরকারিটা রান্না হবে, তো তরকারি রান্না হবে, আমি চলে যাবো।
না, আরে না, নিচের গেট বন্ধ ব্যাংকটা।
ও গেট খোলা না, দিদি গেল, ঠিক আছে যাচ্ছি আমি। শোনো একটা কথা বলছি তোমাকে, আজকে উচ্ছেটা ভাজা করেছে আর হলো চাল কুমড়ো এনেছিল, তাহলে চাল কুমড়ো একটু ডাঁটাটা চচ্চড়ি করে মানে যদি খেতে পাই দুটো ভাত। আজকে একদম আমি উঠতেও পারছি না, খেতেও পারছি না, আমি ডান হাত নাড়াতে পারছি না, আজকে আমার এত কষ্ট হচ্ছে, কথাও বলতে পারছি না, তাও কষ্ট হচ্ছে আজকে আমার।
কেমন আছে তোমার মা? বারোটা বাজে, চলে যাও মা তুমি এখান থেকে। এ দেখো আমি রান্না করছি।
দেখো কালকে আপেল নিয়ে এসছে, বেদানা নিয়ে এসছে, আবার দেখো আজকে আবার কত কলা নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, আবার এদিকে দেখো পেয়ারা নিয়ে এসেছে, ওই একটা পেয়ারা ঢুকে গেছে।
কে? ও মা, আমি না আমার বিপদে ধাগাটা খুঁজে পাচ্ছি না মা।
আজকে পেয়ারা, আজকে দেখো পেয়ারা আর কলা নিয়ে এসে পূজা আমার জন্য।
কালকে রাত্রিবেলা নিয়ে রেখে শুয়েছিলাম, আর পাচ্ছি না সকাল থেকে।
কত খাইয়েও যে শরীর ঠিক না থাকে, আবার উঠতে পারছি না আমি।
তুমি যাও না এখান থেকে, গিয়ে স্নানটা করে শুয়ে নাও না।
একটু শুই আমি এখানে, একটু শুই।
না এই আমার দিব্যি।
এখান থেকে যাও গিয়ে হচ্ছে স্নানটা।
তরকারি তরকারিটা দেখে নামিয়ে দিয়ে চলে যাবো।
অনেক কাজ আছে মা, তোমাকে দেখে আমার এল লাগে, শরীরটা চলে না আমার, শরীরটা ঘুম পায়।
তুই তো কোনোদিন দাঁড়া বাবা দাঁড়াও দাঁড়াও, তুমি তো কোনোদিন রান্না করোনি, জীবনে রান্না করোনি বলো?
হুম
আজ প্রথম রান্না করছো, তারপর তরকারিটা তুমি, তাহলে তো আমি কিছু দেখে নিই, তুমি নামিয়ে দেবো, আমি চলে যাবো।
ঠিক আছে।
তুমি রান্না তাহলে তুমি কাজকর্ম দেখাতে হবে না, পারবা। তরকারিটা কোনোদিন রান্না করনি, আমি আজ একটু রান্না করবো, আমি দেখিয়ে দিই একটু মেয়ে কেমন রান্না করছে, তা চলে যাবো না বাবা।
আকাশটা দেখো মা, এটা শরতের আকাশ মনে হচ্ছে মা। মা শরতের আকাশ মা।
হ্যাঁ
হ্যাঁ দেখো তোমরা একবার আকাশটা, একবার দেখো। উফ, পুরো শরতের আকাশ, মনে হচ্ছে কোনো সমুদ্রে চলে এলাম।
বলতো না, কি বলতো না।
হুম
দেখো আমরা খেতে বসেছি, আর এটা উচ্ছে ভাজা। আর দেখো খেতে বসেছি কি তোমরা বলছো আমি কাজ করতে পারছি না, কিন্তু আমি না বন্ধুরা আজকে খেতেও পারছি না। দেখো সকালবেলা ভাত নিয়েছিলাম, সে দুগাল খেয়েছে, দেখো সব ভাত ধরা রয়েছে, দেখেছো? সমস্ত ভাত ধরা রয়েছে, একটা ভাত আমি খেতে পারিনি, একটা ভাত খেতে পারছি না, কিচ্ছু খেতে পারছি না আমি।
মা আমাকে এটা তুমি দিয়ে দাও, আমি খেয়ে নিই।
শরীরটা খারাপটা বাদ দাও, শরীরটা সুস্থ তো হবো, সুস্থ আমি হতে পারছি না, এতটা অসুস্থ হয়েছি। সকালে ভাত খেয়েছে অর্ধেক, অর্ধেক আছে, সে অর্ধেকটা এখন আমি
দেখবো না, হাত দেখবো, দাঁড়াও।
সারাদিন বসে বসে।
পাটা জঘন্য লাগছে মা, ওই যে আলতা কেটে গেছে না।
মা দুর্গা সেজেছে, মা দুর্গা।
মা দুর্গা কি আমি? আমি মা দুর্গা না কি বলতো? মা কালী।
চলাটা বেড়েছে।
আমার স্কিন কালার মা কালী। আমার রাগ মা কালীর মতন, আমার গায়ের রং মা কালীর মতন। আর কি হওয়া বাকি আছে?
বাবু খেয়ে আমাদের মলম দিতে
আমার কেউ বেশি রাগাতে আসলে তার মা কালীর অবস্থাই করে দিই আমি।
মলম দিতে মনে থাকছে না কেন রে মনে?
হুম ঠিক আছে, খেয়ে নাও, ভাতটা খাও।
খেয়ে একটু খারাপ মনে মলম দিতে
আমাকে মাঝে ঝোলটা দাও, দিয়ে ভাতটা খেয়ে নি।
খেতে ইচ্ছে করে না, ভাত দেখলে বমি আসছে। দেখো রিয়া রুটি করছে, ভাত করলো, ভাত হয়ে গেছে, আলু ভাতে দিয়েছে, উপর করে দিয়েছি ভাতের হাঁড়িটা। আমি শুধু উপর করলাম, ওই করলো, রুটি করছে দিকে আমার জন্য। আমার ভাত খেতে ইচ্ছে করছে না একদম, ভাত খেতে এসে বমি আসছে, খেতে ইচ্ছে করছে না। বাবু এটা এ তাহলে বাবাকে ভাত দিবে, আর মাছটা গরম করে নাও, মাছটা গরম করে নাও, মাছটা গরম করে নামিয়ে নামিয়ে দাও, হয়ে গেছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
আমার না মুখ চোখ চুলকাচ্ছে মা, সেই সকালবেলা থেকে চুলকাচ্ছে, মুখে কিছু হয়েছে মা।
কেন ডিম খেয়েছো? আর তেল দেবো না, পুরো কাঁচি দাও, পুরো হাতে কাঁচি দাও, হাতে কাঁচি দিয়ে দাও, হ্যাঁ পুরো কাঁচা, পুরো কাঁচা, হ্যাঁ কাঁচি পাতলা করে হাতে সরিয়ে দাও, তাহলে তো পাতলা হবে পাগল। একবার থুবিয়ে দিলে তো থুবিয়ে হবে। ওটা বাইরে নিয়ে রেখে আসো গা, জল দিয়ে ভিজে না, শুকোবে না, উঠবে না। হ্যাঁ দিয়ে সরিয়ে দাও, সরিয়ে দাও, হ্যাঁ গোল করে দাও, ডিজাইন করে দাও, ওটা ডিজাইন করে গোল করে, হ্যাঁ হ্যাঁ সরাও সরাও সরাও, না আমি সরাবো, সরাবো, গরম লাগে না।
লাগছে?
হয়ে গেছে।
তো যাও, হাতটা ওই ঘরে ওটা এ নাও, এটা নাও, গণেশ পুজো, এটা হাত দিয়ে আসো, যাও।
সব জায়গায় জায়গায় প্যান্ডেল হচ্ছে কেন মা? তাহলে গণেশ পুজো তাদের
আর হাত দিও না, দিও না, যাও, হাত দিও না, যাও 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 যাও, হাত দিয়ে চলে আসো, যাও যাও। তার মধ্যে তেল ঢালো, তেল ঢালে আলু একটু পেঁয়াজ লঙ্কা ভেজে নাও, আলু ভাতে মাখবা, লঙ্কা পেঁয়াজ ভেজে নাও। এদিকে ভাতটা আমি তুলে দিই, ভাত ভেজে দিয়ে তখন লঙ্কা পেঁয়াজটা ভেজে নাও, ভেজে নিয়ে ভাত দিয়ে দিই। আমি আজ দুধ খাবো না, ডাক্তার বলছে দুধটা খাবেন না, ডিমও খাবেন না, বুঝেছেন মোনা? দুধটা রাতে খেতে বারণ করছে ডাক্তারে, আর ডিমটা, ডিম একদম বারণ। বাবা লঙ্কা বের করো, মা হাত ধুয়ে এসেছো? লঙ্কা বের করো, লঙ্কা বের করো। আর পামো এই ঘর মোচন একটা বাইরে আসো, একদম নিচে দেখো, নিচে দেখো, পেয়েছো? ঘর মোচন একটা বাইরে আসো, যাও। বাবার ভাতটা বেড়ে দেবা, তাইটা তুলে ভাতটা ঠান্ডা করতে দাও, না আবার বাবা আসলে তাড়াহুড়া করবে।
হ্যাঁ
ঠান্ডা করতে দিয়ে দাও, আমি ভাজি বসে বসে আমি একটুখানি ভাজি, তুমি ভাত ঠান্ডা করে দাও। তাহলে তুমি ভাতে এটাকে তুলে ভাতটা ঠান্ডা, লঙ্কাটা দাও একটা বের করে দাও, দিয়ে ঢুকিয়ে দাও। এখানে রেখেছো কেন? উপরে জাম করলাম নেই, এই এইটাই এইটা এইটা একটু তেল দিয়ে ঢুকিয়ে দেবা। হ্যাঁ উপরটা ছাড়িয়ে দাও, আমি তো হাতে ব্যথা। হ্যাঁ পারবা তুলতে?
হ্যাঁ,
আস্তে করে তোলো, তুলে এবার একটা মা মাছটা নিয়ে এসে একটু গরম করে দিই আমি। আমি আবার বেকার হয়ে গেছিলাম দুদিন পর পর আমার শরীর খারাপ করে। বাবা যা, চালের ড্রামের উপরে রেখে দাও না, চালের ড্রামের উপরে রেখে দাও। দেখো না মাছ আছে না, এই থালার মধ্যে ভাত বেড়ে দাও, আর তোমার একটা থালা ভাত বাড়ো, আর একটা থালা ভাত বাড়ো, তোমার জন্য একটা বাড়ো।
ওই যে নোংরাটা মেরেছি।
আর আমি এটা করে এটা করি, আমি ভাই ভাতে ঠান্ডা করতে দাও, বাবার তাহলে চিল্লাবে এসে এখনই।
দাঁড়াও তো, আমি এখন খাবো না, একটু পরে খাবো। চিল্লানো সবার।
দাও ঠান্ডা করতে দিয়ে দাও। হাতা নামাও, এই তো একটা হাতা, এখানে একটা হাতা, এটা এটা নামাও। চোদ্দটা হাতা নামিও না, সকালবেলা বাসন মাজবে। হ্যাঁ ভাত বেড়ে দাও ওর মধ্যে।
আমাকে একটু আলমারি খুলে শিখিয়ে দেবো, আমার পরে বসি।
হ্যাঁ আর তুমি আরেকটা থালা নামাও তোমার জন্য, দু থালা ভাত ঠান্ডা করতে দাও। মাছটা আমাকে দিয়ে যাবে এখানে, গরম করে দিই। এবার বাড়ি দাও গ্যাসটা। হুম মানে সেলোটিপ নিয়েছে, মানে এর উপর দিয়ে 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 এগুলো ফেটে ফেটে গেছে। হ্যাঁ এর উপর দিয়ে সেলোটিপ দিয়ে দেবো। হ্যাঁ মানে বেরো না তাড়াতাড়ি। আলু ভাতাটা নামাও, আর ভাত বাড়ো, তাহলে আলু ভাতা দিয়ে দিই। তোমার একটা না নামাও, থালা নামাও, তোমার একটা থালা নামাও বাবা, ঠান্ডা করে দাও।